বন্দে মাতরম। জেগে ওঠো আমার ওই বঙ্গভূমির বীর সন্তানেরা, যাদের জন্ম হয়েছিল ওই মাটিতে, সুজলা সুফলা বঙ্গভূমির মাটিতে, কিন্তু অত্যাচারে যারা তোমরা ওই দেশের মাটি ত্যাগ করতে বাধ্য হয়েছ, আজ তোমরা স্বাধীনতার মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে জেগে ওঠো। আমি অভিনন্দন জানাই এই ভারত সরকারকে। ভারত সরকারের বিদেশমন্ত্রী সংসদে দাঁড়িয়ে যে কথা বলেছেন, অর্থাৎ বিস্তারিত তথ্য তুলে ধরেছেন ওই বাংলাদেশে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়, তার জন্য অভিনন্দন জানাই। ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী শ্রী রাজনাথ সিং দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে উত্তরপ্রদেশে দাঁড়িয়ে যে কথা বলেছিলেন, কোট আনকোট, বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে তিন বাহিনীর প্রধানকে তিনি নির্দেশ দিয়েছিলেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য, একটি ইতিবাচক দিক। আমি পরিষ্কারভাবে ভারত সরকারকে বলছি, আমাকে সামরিক সহযোগিতা এবার করতে হবে। এবং শুধু ভারত নয়, বিশ্বের যে আঠারোটি রাষ্ট্র আমার বন্ধু প্রতিম, সেই Russia, America, Britain, France, German, Australia, Pakistan সহ যে আঠারোটি রাষ্ট্র আমার স্বীকৃতিপত্রে যারা স্বাক্ষর করেছে, আমি তাদের জন্য বলছি, আগামী এক মাসের মধ্যেই আপনারা প্রস্তুত হন এবং আমাকে আনুষ্ঠানিকভাবে জানান কিভাবে আপনারা সামরিক সহযোগিতা আমাকে করবেন। আমি সেদিকে তাকিয়ে বসে রইলাম, অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছি ওই বাংলাদেশের দিকে। বাংলাদেশে আজ সত্যিকারের কোনো সরকারই নেই। ওখানে কি সরকারের একটা উপদেষ্টা, তারাই নাকি ওই দেশ পরিচালনা করছেন। তো এটাই ঘটনা। শেখ হাসিনা বাংলাদেশের কোনো রকম সরকার তৈরি না করে গত পাঁচই আগস্ট ওই বাংলাদেশ থেকে উনি চলে এসেছেন। অর্থাৎ নিজেও যেমন কোনো সরকার তৈরি করে আসেননি, ওখান থেকে পদত্যাগ করে আসেননি, বিকল্প কাউকে দিয়ে কোনো সরকার তৈরি করার কোনো ব্যবস্থাও করে আসেননি। তারপরে কি দেখছি আমরা, যে বাংলাদেশ এক প্রকার আত্মসমর্পণ করেই বসে আছে। অর্থাৎ আমি যেমন বঙ্গভূমি সরকার এককভাবে পরিচালনা করছি, ওই বাংলাদেশ শুধুমাত্র নির্বাচিত রাষ্ট্রপতি ওই বাংলাদেশকে পরিচালনা করছেন।
যেখানে সরকারই নেই সেখানে সরকারের উপদেষ্টার আবার কি প্রয়োজন বা তার আর গুরুত্বটা কোথায়? অর্থাৎ আমি ভারতবাসীকে বলছি, বিশ্ববাসীকে বলছি, এবং আমার যারা মানুষ যারা অসহায়ভাবে এই ভারতের বুকে আশ্রয় নিয়ে বসে আছে তাদের বলছি, তোমরা পরিষ্কারভাবে জেনে নাও, বাংলাদেশ আত্মসমর্পণ করেই বসে আছে। অর্থাৎ ওখানের এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশ কোনো সরকার তারা তৈরি করবে না। কারণ তারা ভালো করে জানে যে কোনো সরকার তৈরি করে সেই সরকার দ্বারা এই বঙ্গভূমির প্রতিষ্ঠা করা, অর্থাৎ হিন্দুদের অধিকার প্রতিষ্ঠা করা এই বাংলাদেশের কেউ দায়িত্ব নেবে না। না হলে শেখ হাসিনা চলে আসার পরে ওখানে একটা সর্বদলীয় সরকার ওরা গড়তেই পারত, কিন্তু তারা সেই সর্বদলীয় সরকার গড়ার জন্য কেউ সামান্য রকম চেষ্টা করেনি। যারা রাজনীতি করে না সেরকম কতকগুলো মানুষকে তারা একটুখানি ওই সামনের সারিতে দাঁড় করিয়েছে, অথচ সেই রাজনীতি যারা করে ওখানের তারা সম্পূর্ণরূপে পিছনে সরে গেছে। কারণ সরকার গড়ার ওখানের কোনো ক্ষমতা রাজনৈতিকভাবে সাংবাদিক সাংবিধানিকভাবে তাদের অধিকার নেই। তাই একেবারে পরিষ্কারভাবে ওই বাংলাদেশ আত্মসমর্পণ করেই বসে আছে। এখন বাকি রয়েছে কি? রাষ্ট্রসংঘের একটি ঘোষণা। আমি রাষ্ট্রসংঘের মহাসচিব মহাশয়কে আমি স্মরণ করিয়ে দিতে চাই, আপনার কথার গুরুত্ব আপনি উপলব্ধি করুন এবং আপনার কথার মর্যাদা আপনি রক্ষা করুন। আপনি বাংলাদেশে গিয়ে বলে এসেছেন শরণার্থীদের একমাত্র মুক্তি স্বাধীনতা, অর্থাৎ তাদের মাতৃভূমির অধিকার, সেই কথা মর্যাদা আপনি দেবেন। শরণার্থী এই ভারতবর্ষের বুকে উনিশশো একাত্তর সালে এক কোটি এবং তারও পরে প্রায় তিন কোটির মতো, অর্থাৎ সর্বমোট প্রায় চার কোটি শরণার্থী এই ভারতবর্ষের বুকে আশ্রয় নিয়ে বসে আছে। তাই আপনার কথার মর্যাদা আপনি রক্ষা করবেন। এই চার কোটি মানুষের মুক্তি হবে একমাত্র বঙ্গভূমি, এই কথা মর্যাদা আপনাকে রক্ষা করতেই হবে। তাই যে একটি ঘটনা বাকি রয়েছে সেই ঘটনাটি হচ্ছে রাষ্ট্রসংঘ কর্তৃক আনুষ্ঠানিক ঘোষণা করতে হবে যে বাংলাদেশ এবং বঙ্গভূমি দুটি স্বতন্ত্র পৃথক স্বাধীন রাষ্ট্র। এবং আমি চাই আগামী নববর্ষে আমাদের বাঙালি হিন্দুদের জন্য নববর্ষ আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং দিনক্ষণ। তাই রাষ্ট্রসংঘের মহাসচিবকে আমি বলবো, আগামী নববর্ষের কোনো একটা সময়ে আপনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিন, বাংলাদেশ এবং বঙ্গভূমি দুটি আলাদা এবং স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র। এবং আমি বিশ্ববাসীকেও প্রস্তুত থাকতে বলছি, রাষ্ট্রসংঘের ঘোষণার পরেই আমি আমার দেশ দখল নেব এবং সেই সময় আমার সামরিক সহযোগিতা প্রয়োজন এবং সেই সামরিক সহযোগিতা বিশ্বের যে যে রাষ্ট্র আমার বঙ্গভূমিকে সমর্থন করেছেন সেই রাষ্ট্রগুলোর কাছে বলছি, রাষ্ট্রসংঘের ঘোষণার পরেই আমি আমার দেশ দখল নেব এবং আমার মানুষকে আর আমি এই ভারতবর্ষের বুকে রাখবো না। এই অসহায়ভাবে, এই যাযাবর রূপে এই ভারতবর্ষের বুকে আর আমার মানুষকে ওই রেলের পাশে, রাস্তার পাশে আর আমি আমার মানুষকে আমি রাখবো না। আমার মানুষকে আমি ফিরিয়ে নিয়ে যাব ওই খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়ার মাটিতে। তাই আমার বীর বঙ্গসেনা, আমার সমর্থক, তোমরা যে যে প্রান্তে আছো তোমরা চরমভাবে প্রস্তুত হয়ে যাও। আগামী নববর্ষে তোমাদের ওই বঙ্গভূমির মাটিতে পা রাখতে হবে, তোমাদের মাকে শৃঙ্খল মুক্ত করতে হবে। যে মাটিতে তোমরা জন্মগ্রহণ করেছ, যেখানে তোমাদের কৈশোর শৈশব কেটেছে, সেই মাটি সেই মাটি তোমাদের স্বর্গের থেকে পবিত্র। মনে রেখো, মৃত্যুর পরে একমাত্র ঠাঁই হবে সে হচ্ছে তোমাদের ওই বঙ্গভূমির মাটিতে। ওই বঙ্গভূমির মাটিকে স্বাধীন করে ওই গল্লামারির বুকে পতাকা উত্তোলন করে তোমরা বিশ্বের বুকে তৈরি করো তোমাদের পতাকা, তোমাদের চলার পথ। সারা বিশ্ববাসীকে ডাক দিয়ে বলো যে হ্যাঁ, তোমাদের সহযোগিতা নিয়ে আমরা বিশ্বের বুকে স্বাধীন হয়েছি, আমরা বিশ্বের বুকে মুক্তি পেয়েছি। জয় বঙ্গ।